আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলার। এখান থেকে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো। একদম গাউন স্টাইলে থ্রি পিসের কালেকশন থাকবে, সাথে কিন্তু টু পিসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা থ্রি পিসের কালেকশন দিয়ে শুরু করছি।
আপু নিয়ে আসছি ঈদের ধামাকা অফারে কিছু থ্রি পিস কালেকশন।
ওয়াও, এইটা দেখো ভিউয়ার্স, এটা কিন্তু অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এই যে দেখেন একদম নতুন আসছে পার্টি টেবিল জর্জেটের মধ্যে আপু, জর্জেটের মধ্যে এই যে বাটার সিল্কের ওড়না, সাথে একটা বিশাল প্রিন্টের ওড়না, সেম দোপাট্টা, অনেক বড়
এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া? আচ্ছা, এটা থাকছে প্যান্টটা, এটা বাটার সিল্কের মধ্যে থাকবে, সাথে কিন্তু দোপাট্টা পাচ্ছা। এই যে অনেকেই বলো যে আপু থ্রি পিসের কালেকশন দেখাও গাউনের মধ্যে, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো, অনেক বেশি সুন্দর।
থ্রি পিস। হ্যাঁ, এবং প্রাইসটাও দিয়ে দিছে আপু মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
আচ্ছা, আর এটার কাপড় কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
সবাই বলে ওয়ান পিসের দামে থ্রি পিস কিনুন, ওয়ান পিসের দামে থ্রি পিস আপু, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বডি থাকছে কত থেকে কত?
Body free size, body free size.
body থাকবে ফ্রি সাইজের মধ্যে।
এই যে floral gown, ground three piece, এই যে সাদা সালোয়ার একদম বড় সাইজ।
okay, next একা থাকছে হোয়াইট কালারের মধ্যে। ওকে, এ থাকবে দোপাট্টাটা একদম বড় সাইজের মধ্যে থাকবে।
এই যে দোপাট্টা দেখেন, সেম দোপাট্টা, সেম দোপাট্টা,
প্রাইস থাকছে কত ভাই এগুলো?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মার্কেট চ্যালেঞ্জ offer.
ওয়াও, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় তোমরা এত সুন্দর একটা গাউন স্টাইলের থ্রি পিস পাচ্ছ।
One পিসের দামে থ্রি পিস। এই যে আরেকটা দেখেন ব্ল্যাক কালার, এই যে
নেক্সট একা থাকছে, ওয়াও, এই কালারটাও সুন্দর, মানে কোনটা রেখে কোনটা নেবে এরকম অবস্থা। উপরে কিন্তু থ্রি ডি স্টাইলের ফ্লাওয়ার প্রিন্ট করা থাকছে।
এইরকম একটা অবস্থা। এই যে দোপাট্টা সেম, একদম বেস্ট কালেকশন।
এটা থাকছে দোপাট্টাটা, অনেক সুন্দর ভিউয়ার্স।
এবার ঈদের সেরা কালেকশন নিয়ে আসছে।
প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে পানির দামে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তিরিশ থেকে শুরু করে
যার যত পিস লাগবে নিয়ে নেবেন দ্রুত। প্রিন্ট গুলো দেখেন খুবই সুন্দর প্রিন্ট, রং কস গ্যারান্টি, জর্জেটের মধ্যে।
তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে। এগুলো লং কত হবে ভাইয়া?
লং হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ হবে, চুয়াল্লিশ হবে।
চুয়াল্লিশ হবে। ওকে, এটা থাকছে দোপাট্টাটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, দোপাট্টা থাকবে।
এই যে দেখেন প্রত্যেকটার সাথে সেম দেন। অল্প কিছু কালেকশন আছে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন, একটু দ্রুত নিয়ে নেবেন, ঠিক আছে?
আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
একবার ঈদের যার যত পিস লাগবে নিয়ে নেবেন। এই যে দেখেন আরেকটা এক্সক্লুসিভ কালেকশন,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু একদম স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে।
হ্যাঁ বাজেটের মধ্যে।
উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকবে, স্লিভেও কিন্তু সেম ভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এই যে দোপাট্টাতেও কাজ করা, সেম সালোয়ার, হ্যাঁ
এটা কটনের মধ্যে পাবে। এটা থাকছে দোপাট্টাটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
ছয়শো পঞ্চাশ।
এটারও প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভিউয়ার্স।
ওয়ান পিসের দামে থ্রি পিস কিনুন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, একদম নতুন কালেকশন।
অনেক বেশি সুন্দর কালেকশনটা।
এবার দেখাবো সারারা গারারা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন অরিজিনাল চায়না লিলের মধ্যে সারারা গারারা, স্টোন ওয়ার্ক আছে।
আচ্ছা, এটাও কি থ্রি পিস না টু পিস?
হ্যাঁ থ্রি পিস, থ্রি পিস।
আচ্ছা, এটা থাকছে সারারাটা,
হ্যাঁ এই যে দেখেন গারারা, প্রিন্টের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর।
এটা গারারাটা। এই যে খুব সুন্দর করে কিন্তু প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে চায়না লিলেনের মধ্যে।
এই যে বড়, হ্যাঁ অরিজিনাল চায়না লিলেন, হ্যাঁ
এটার মধ্যে কিন্তু হিউজ ঘের পাচ্ছ। এই যে এটার সাথে একটা দোপাট্টা পাচ্ছ, বিগ সাইজে কিন্তু একটা দোপাট্টা পাচ্ছ।
গের আছে, আর সাথে একটা ওড়না দেওয়া আছে, হ্যাঁ সেম প্রিন্টের একটা ওড়না আছে। এই যে বিগ সাইজ,
এই যে এই যে একদম বিশাল সাইজে কিন্তু দোপাট্টা থাকবে। প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটার কালার আছে দেখেন থ্রি পিস, এত সুন্দর সুন্দর।
ভিউয়ার্স, এত রিজনেবলে কিন্তু এই থ্রি পিস গুলো কোথাও পাবে না।
এগুলো আমরা বিভিন্ন পেজে দেখছি নয়শো, এক হাজার, পনেরোশো টাকা বিক্রি করতেছে।
নেক্সট একটা থাকছে,
এই যে দেখেন সেম সেম প্যাটার্নও ওড়নাও থাকছে।
এটা থাকছে গারারাটা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে জাম কালারের মধ্যে।
এটার এই যে এই যে আরেকটা কালার, হ্যাঁ
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর।
প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন সেম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই যে সারারা গারারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
প্রিমিয়াম কোয়ালিটি, হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস।
এত রিজনেবল কিন্তু এই কালেকশনগুলো কোথাও পাবে না, প্রত্যেকটারই রং কষের গ্যারান্টি থাকবে।
এবার দেখাবো কিছু নতুন চিকেন কারি কালেকশন। সবাই তো বিভিন্ন রকম কালেকশন দেখতেছেন, এবার নতুন আরেকটা কালেকশন আসছে, এই যে চিকেন কারি কালেকশন।
এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা থাকবে অল ওভার বডিতে।
হ্যাঁ, এই যে,
আর এটার কাপড় থাকবে কটনের মধ্যে, নিচে প্যানেল করা থাকছে, যেখানে খুব সুন্দর করে প্যানেল করা থাকবে।
হ্যাঁ, বিশাল সালোয়ার দেওয়া আছে, এই যে বিশাল সালোয়ার কোলে করা আছে।
বিগ সাইজের সালোয়ার পাচ্ছ, এখানে কলি করা থাকবে।
এই যে সালোয়ার নিয়ে সবার একটু কনফিউশন, ফ্রি সাইজ।
এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ বিয়াল্লিশ করতে পারবেন।
হুম, মাত্র পাঁচশো টাকা।
প্রাইস থাকছে কত ভাইয়া?
যান, অরিজিনাল চিকেন কারি দিয়ে দিছি পাঁচশো টাকা, যেটা হোলসেল প্রাইস ওটাই দিয়ে দিছি।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা। অনেক সুন্দর কিন্তু। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে।
এই যে, হ্যাঁ, মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, যান দিয়ে দিছি হোলসেল প্রাইস মাত্র পাঁচশো টাকা।
ভাইদের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দেবো লাস্টে। নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এই একটা থাকছে প্যারট কালার।
জি,
এই যে এই কালারটাও কিন্তু সুন্দর, খুবই লাইট একটা কালার।
প্রত্যেকটা কালার সুন্দর,
যারা একটু লাইট কালার পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দ্রুত নিয়ে নেবেন, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন।
এটা থাকছে পেস্ট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত বেশি সফট। প্রাইস থাকবে মাত্র কত যেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা, শুধু মাত্র পাঁচশো টাকা হোলসেল প্রাইস।
ওকে, নেক্সট একটা প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
ধামাকা অফার আপু দিয়ে দিছি, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। এই যে দেখেন, এগুলো নর্মাল প্রাইস আটশো নয়শো এক হাজার বিক্রি করে।
একটা থাকছে ব্ল্যাক কালার, একদমই রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছে ভিউয়ার্স।
হ্যাঁ, সেম প্রাইস।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো যারা মিস করবে তাদের কিন্তু একদমই মিস হয়ে যাবে, এত সুন্দর কালেকশন।
এবার দেখাবো এই যে চায়না লিলেন, যেটা রিজনেবল কালেকশন, মাত্র তিনশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। সামনে যেহেতু গরম চলে আসছে, আর গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে mustard yellow colour.
মাত্র তিনশো পঞ্চাশ। এই যে same salwar দেওয়া আছে।
Next one দেখিয়ে দেবো।
হ্যাঁ, এই যে
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের combination.
best collection, original China linen কাপড় আপু। এই যে সালোয়ার দেখেন, গরমের জন্য বেস্ট কালেকশন।
আরে গরমে কিন্তু রাফ ইউজের জন্য এগুলো একদমই বেস্ট।
ঈদে আমাদের কালেকশন লাগেই, সেটার জন্য।
নেক্সট একটা থাকছে মেরুন কালার।
এই যে, এই যে
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পেস্ট কালার।
পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
প্রাইস থাকবে মাত্র দুইশো কত ভাই?
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট আছে, প্যান্টের লং থাকবে কত?
এই যে,
আটত্রিশ থেকে চল্লিশ।
হ্যাঁ, চল্লিশ, একবার huge big size, original China linen.
এই যে কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট China linen.
হ্যাঁ আপু, এই যে big size, big size salwar, একদম কালারফুল।
এগুলো কিন্তু অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু বুঝতে পারবে।
এই যে দেখেন, প্রত্যেকটা colour unique, hit design, hit colour. এবার ঈদ হবে আরো রঙিন। এই যে দেখেন, রঙিন ঈদ, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয়শো টাকার টু পিস মাত্র তিনশো পঞ্চাশ।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই যে দেখেন কাজ, কি সুন্দর কাজ দেখেন আপু। এই যে এটা হচ্ছে গরমের আগুন, এটাতে হ্যাঁ এসি কটন বলে এটাকে, মানে এটা পরলে মানে এসি এসি লাগবে না আর, এত আরামদায়ক।
এটা কিন্তু খাদি কটনের মধ্যে বা স্যামসাং কটন যেটা ওইটা।
এই যে, এই যে কালার দেখেন, প্রত্যেকটা কালার হিট, প্রত্যেকটা কালার।
এই যে উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, এটার মধ্যে কালার আছে না, তো কালার গুলো দেখিয়ে দেবো।
জি, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। জি, প্রত্যেকটার সাথে সেম সালোয়ার দেওয়া আছে।
এই একটা থাকছে মিষ্টি কালার।
এই যে
নেক্সট একটা থাকছে পেস্ট কালার। প্রতিটা কিন্তু সেম ডিজাইনের মধ্যে থাকবে, হাফ ব্যান্ড কলার দিয়ে পাচ্ছ, প্রাইস সেম।
গরমের আরাম, গরমের আরাম, গরমের আরাম, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস, একদম হোলসেল প্রাইস।
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা ভিউয়ার্স এত বেশি সুন্দর।
নিউ মার্কেট চলে আসবেন, এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
প্রাইস থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
পানির দামে দিয়ে দিচ্ছে আপু, জান
এগুলো তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
প্রত্যেকটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নীলা ফ্যাশন অ্যান্ড টেক্সটাইলে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফিজ।